হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি Alurdom রেসিপি। প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। জল দিয়ে ধুয়ে আলুটা বসিয়ে দিলাম। জল ফুটে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। অবশিষ্ট জলটা ফেলে দিয়ে আলুগুলো ছিলে নেওয়া হচ্ছে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে দিয়ে দিব একটা তেজপাতা, সাথে দিব আস্ত জিরা। বন্ধুরা, ফোড়নের সাথে আপনারা চাইলে এলাচ ও দারচিনি অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে হালকা ব্রাউন করে নেব। ব্রাউন হয়ে আসলে প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 3 চামচ। এরপর একটু অপেক্ষা করে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব জিরা বাটা 1 চামচ, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ এবং মরিচের গুঁড়া 1 চামচ। এরপর মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিব। অল্প একটু কষিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। বন্ধুরা, এখানে আমি প্রায় 400 গ্রামের মতো আলু নিয়েছিলাম, ছোট ছোট গুঁড়া আলু যেটাকে বলে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ জল। এরপর বন্ধুরা 5-7 মিনিট মিডিয়াম আঁচে জ্বালিয়ে নেব। জলটা ফুটে এসেছে। এরপর ঝোলটা গ্রেভি হয়ে আসলে দিয়ে দিব 1 চামচ বাটা গরম মশলা এবং অল্প আছে 2-3 মিনিট জ্বালিয়ে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের Alurdom। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।